আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব অফারের ড্রেস। ধামাকা অফার চলতেছে কাপড় বিডিতে। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদমই রেগুলার প্রাইস থেকে মিনিমাম 400-500 টাকা কম পাবেন প্রত্যেকটা ড্রেস। এত সুন্দর একটা ড্রেস, একদমই ড্রাগনিস্ট মেরুন কালারের মধ্যে আছে। ডিজাইনটা দেখেন কি সুন্দর, নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, চমৎকার ডিজাইন করা আছে, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, অল ওভার জামায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে টপ টু বটম। আর ফেব্রিক্সটা একদম চিনন সিল্কের মধ্যে, খুব সুন্দর একটা সিল্কি শাইনিং ফেব্রিক্সের মধ্যে আছে। ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে সফট সিল্কের মধ্যে। নিচে চমৎকার আপনার হচ্ছে খুব সুন্দর করে কিন্তু এখানে আপনার মাল্টি কালার সুতার কাজ করা আছে টপ টু বটম। অনেক সুন্দর একটা লাক্সারি ড্রেস দিয়ে আছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে আপনার প্যান্ট পার্সেন্ট ম্যাচিং সিল্কি শ্যান্টেন, ইনারটার ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হবে কন্ট্রাস্ট সেম ফেব্রিক্সের কিন্তু হবে, চিনন সিল্কের মধ্যে আছে। অল ওভার ওড়নায় দেখেন কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, দুই পাশে চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে একদমই রিজনেবল। চলেন আপনার এটার মধ্যে কালারগুলো কি কি আছে কালারগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। খুব সুন্দর সুন্দর কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর। এগুলো আপনার 1950 2050 ড্রেস। এটা দেখেন একদম লাইট একটা স্কাই কালারের মধ্যে আছে, এত সুন্দর এই যেটা। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে। নিচের দিকে প্যানেলে খুব সুন্দর করে মাল্টি কালার সুতা, আর মাঝখানে যে নেকে খুব সুন্দর করে মাল্টি কালার সুতার কাজ করা আছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা সিম্পল ওয়ার্ক হবে স্লিভসে। বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে। আর এটা ওড়নাটা হচ্ছে যেটা খুব সুন্দর একটা কালার দেখেন, চমৎকার কন্ট্রাস্ট। ওড়নাগুলি দেখেন একদম সেম ফেব্রিক্সে আছে, চিনন সিল্ক কিন্তু। আর ফুললি ফুল ওড়নাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে ফ্লাওয়ারগুলি, আর দুই পাশে চমৎকার সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত, 1590 টাকা। এগুলো আপনার 1950 2050 ড্রেস। আরও কালার আছে, কালারগুলো দেখাই দিব। 400-500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা দেখেন একদম বটল গ্রিন কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটা কিন্তু অনেক সুন্দর ড্রেস। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর একটা ড্রেস, নেকে চমৎকার প্যানেল করা আছে, প্যানেলে এমব্রয়ডারি করা আছে, হচ্ছে মাল্টি কালার সুতার কাজ করা আছে টপ টু বটম, অনেক সুন্দর করে কাজ করা আছে। নিচের দিকে চমৎকার আপনার হচ্ছে এই মাল্টি কালার সুতার ওয়ার্ক করা আছে, ফুললি ফুল জামাতে কিন্তু সুন্দর করে বটল গ্রিন কালার সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর ওড়নাগুলি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দেখেন ওড়নাগুলি যেমন বড় তেমন চওড়া, দুই পাশে এভাবে সিকোয়েন্স করা আছে, সুতা দিয়ে কাজ করা আছে ম্যাচিং। আর এটা হচ্ছে মাল্টি কালার ওড়না পাচ্ছেন একদম চিনন সিল্কের মধ্যে। প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, মাত্র 1590 টাকা। এটা আরেকটা সুন্দর কালার আছে, এটা হচ্ছে আপনার দেখেন ব্ল্যাকের মধ্যে আছে, খুবই সুন্দর। ব্ল্যাকটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। একই ড্রেস ছিল, জাস্ট কালারগুলো চেঞ্জ ছিল। খুব সুন্দর একটা সুপার হিট ডিজাইনের ড্রেস, এটা কিন্তু আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি। সাথে সেম একটা প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, এই যে একদম চিনন সিল্কের মধ্যে আছে, দুই পাশে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইস থাকবে অনলি অনলি 1590 টাকা। এবার আমরা পরবর্তী ডিজাইনে চলে যাব। এটা হচ্ছে, এটা পরে দেখেন, এই ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ ওটা সরান।
আর অনেকগুলো সুন্দর ডিজাইন আছে, আমরা সবগুলোই দেখাই দিব, প্রাইসটা বলে দিব আপনাদেরকে। এটা দেখেন, এটা তো অনেক সুন্দর একটা কালার ভিউয়ার্স, একদম লাইট স্কাই কালার মধ্যে আছে। আর ডিজাইনগুলো এত সুন্দর, কাপড়গুলো একদম সফট অ্যান্ড সিল্কের মধ্যে আছে। এটা চিনন সিল্কের মধ্যে আছে, নেকে চমৎকার প্যানেল করা, সিকোয়েন্স করা, একদম শাইনিং একটা ফেব্রিক্স। নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে, কাটওয়ার্ক, স্লিভসে প্যানেল করা আছে, কাটওয়ার্ক সিস্টেম। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চিনন ফেব্রিক্সের মধ্যে আছে, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1590। এগুলো 2000 আপনার হচ্ছে 50 টাকার ড্রেস ছিল, এগুলো আমরা এখন অফার দিচ্ছি মাত্র 1590 টাকা, মিস করবেন না। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, চমৎকার কালার, এটা অলিভ টাইপের একটা কালার। দেখেন এই ড্রেসটা দেখেন, কালারটা এত সুন্দর, প্রাইস মাত্র 1590 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনারটার ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, খুব সুন্দর করে ওন্নাতে আপনার প্রিন্ট করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1590 টাকা। পরবর্তী আপনার হচ্ছে ড্রেস চলে যাবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা দেখেন জাস্ট, এটা খুবই সুন্দর একটা ডিজাইন এবং সুন্দর একটা কালার, দেখেন কি সুন্দর কালার। প্রাইস থাকবে সেম মাত্র 1590 টাকা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমরা ধামাকা অফার দিচ্ছি, স্লিভসে প্যানেল আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ড্রেসের লং থাকবে 45, বডি থাকবে 55। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না। ওন্নার প্রিন্টগুলো দেখেন জাস্ট কি সুন্দর প্রিন্ট, দুই পাশে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 1590 টাকা। আর আমরা এবার পরবর্তী, এটার কালার আছে মনে হয়, এটা কালার ব্ল্যাকটা দেখেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কি সুন্দর ডিজাইন একটা, এই যেটা এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, নেকি প্যানেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। প্রাইস মাত্র 1590 টাকা। স্লিভসে প্যানেল আছে, একদমই চিনন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, চিনন সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং ব্ল্যাক কালারের মধ্যে আছে। ওন্নাগুলি হবে কন্ট্রাস্টে, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ডিজিটাল প্রিন্টের ওন্না আছে। ওন্নার দুই পাশে হেভি একটা এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, দেখেন কি সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি 1590 টাকা ভিউয়ার্স। আপনার হচ্ছে এবার আমরা পরবর্তী ডিজাইনে যাব, আরও দুইটা কালার ডিজাইন আছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, দেখেন অল ওভার কি পরিমাণ সুন্দর কাজ করা, দেখেন এটার মধ্যে আছে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল জামাতে। কালারটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, চিনন সিল্কের মধ্যে আছে, স্লিভসে কাজ হবে খুব সুন্দর করে, বাকি পার্ট দেখাই দিব। ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, ওন্না হবে প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, ডিজিটাল প্রিন্টের ওন্না পাচ্ছেন, দুই পাশে চমৎকার কাটোয়ার আপনার হচ্ছে সিকোয়েন্স করা আছে। প্রাইস থাকবে অনলি 1590 টাকা, অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন এই ড্রেসগুলো ভিউয়ার্স। এবার দেখাবো এটার আরেকটা কালার, সুন্দর কালার, ড্রাগন কালার। এটা দেখেন, এটা এত সুন্দর কালারটা ভিউয়ার্স। এগুলা 2050-এর ড্রেস, মাত্র 1590 টাকা দিচ্ছি একদম অফার প্রাইসে। মিস করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে, ঝটপট অর্ডার করে ফেলতে হবে অথবা শোরুমে চলে আসতে হবে। এই হচ্ছে আপনার ওন্নাটা সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না। এটার ওন্নার কালারটা দেখেন জাস্ট ড্রাগনের সাথে চমৎকার সি গ্রিন কালার। এগুলো 1590 টাকা। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। আপনারা শোরুমে চলে আসবেন, শোরুমে প্রচুর কালেকশন আছে, যেগুলো প্রত্যেকটা কালেকশনে মিনিমাম মার্কেট থেকে 500-700 কমে পাবেন। আমাদের শোরুম হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। সরাসরি শোরুমে চলে আসবেন, না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।